নোংরা পরিবেশে তৈরি হচ্ছিল রাফসান দ্য ছোট ভাইয়ের ব্লু ড্রিঙ্কস। আসলে পাপ কখনো বাপকেও ছাড়ে না, বাস্তব কথা, আবারও প্রমাণ। সম্প্রতি রাফসান দ্য ছোট ভাইয়ের ঋণ খেলাপি ঘটনা যাইতে না যাইতে আরেক কাহিনী আইসা পড়ছে সামনে। আসলে একজন মানুষ যখন বিপদে পড়ে, চতুর্দিক দিয়ে বিপদ এসে ঘায়েল করে এই মানুষটাকে। মানে বিপদ যখন তার পিছুই ছাড়ে না, যখন কেউ বিপদে পড়ে, সত্যি বাস্তব কথা, যখন আপনি একটা বিপদে পড়বেন দেখবেন চতুর্মুখী বিপদ আপনার কাছে আসবে, চতুর্মুখী বিপদ আপনার কাছে এসে ঘিরে ধরবে আপনাকে, আপনার পিছুই ছাড়বে না। বাস একটার পর আরেকটা অপেক্ষা করবে, একটার পর আরেকটা অপেক্ষা করবে। রাফসান দ্য ছোট ভাই এরকম একজন মানুষ যে কিনা ছোট ছোট বাচ্চাদের আইডল, যারা রাফসান দ্য ছোট ভাইকে আইডল মানে, তার কাছ থেকে এরকম একটা বিষয় আমি অন্তত আশা করি নাই। আমাকে খুব হতাশা করছে এই বিষয়টা দেখার পর, এই নিউজটা দেখার পর। সম্প্রতি একটা নিউজ আপনারা সবাই দেখতেছেন, অনলাইনে ঘোরাঘুরি করতেছে, এই নিউজটা এখন ট্রেন্ডিংয়ে আছে, রাফসান দ্য ছোট ভাইয়ের ব্লু ড্রিঙ্কস। প্রথমত হচ্ছে নোংরা পরিবেশে তৈরি হচ্ছিল রাফসান দ্য ছোট ভাইয়ের ইলেকট্রিক্যাল ব্লু ড্রিঙ্কস। ধরেন এটা একটা ড্রিঙ্কস, এটা যদি নোংরা পরিবেশে তৈরি হয় এটা কিন্তু খাওয়ার মতো যোগ্য হবে না। এটা অযোগ্য পরিবেশে তৈরি হলে কিন্তু স্বাস্থ্য সুরক্ষা থাকে না এটাতে। কুমিল্লায় রাফসান দ্য ছোট ভাইয়ের ড্রিঙ্কস তৈরি কারখানায় অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। কাহিনী কিন্তু ঘটে গেছে রাফসান দ্য ছোট ভাইয়ের। ভ্রাম্যমাণ আদালত রাফসান দ্য ছোট ভাইয়ের কোম্পানিতে, ব্লু ড্রিঙ্কস কোম্পানিতে অভিযান চালায়, কিন্তু সত্যতা পাইছে যে নোংরা পরিবেশে তৈরি হচ্ছিল রাফসানের ব্লু ড্রিঙ্কস। শিল্পনগরী কুমিল্লায় প্রতিষ্ঠানটি মোড়কজাতকরণ নিবন্ধনের কোনো সনদ ছাড়াই ব্লু ড্রিঙ্কসটা তৈরি করতেছিল রাফসান দ্য ছোট ভাইয়ের কোম্পানিটা। আসলে একটা কোম্পানি যখন তৈরি হয়, একটা কোম্পানি যখন তৈরি হওয়ার পর এই কোম্পানিটা সরকারিভাবে অনুমোদন করতে হয়। সরকারিভাবে অনুমোদন ছাড়াই রাফসান দ্য ছোট ভাইয়ের কোম্পানিটা মানে তারা ড্রিঙ্কস তৈরি করতেছিল এবং বাজারজাত করতেছিল। এছাড়া কোনো অটোমেশন না থাকার পরেও গরিব দুস্থ নারীদেরকে দিয়ে এই কোম্পানির মধ্যে কোনো নিরাপত্তা ছাড়াই কাজ করাচ্ছিল। আমার কাছে খুব খারাপ লাগতেছে নিউজটা পড়ার পরে। যখন একটা কোম্পানিতে পানি তৈরি হয় বা কোমল পানি তৈরি করে, তখন এখানে কিন্তু ড্রেস কোড থাকে, আধুনিক মেশিন থাকে, অটো মেশিন থাকে, যেগুলা বোতলজাতকরণ করা হয় মেশিনের মাধ্যমে। শুধু অপারেটররা অপারেটিং করে, এখানে কোনো হাতের ছোঁয়া লাগে না, হাতের স্পর্শ লাগে না, শুধু অপারেটররা অপারেটিং করে, অপারেটিংয়ের মাধ্যমেই সম্পূর্ণ কাজগুলো করে থাকে। আর এখানে কোনো অটো মেশিন না থাকার পরেও গরিব নারীদেরকে তারা টার্গেট করে এখানে কাজে লাগিয়ে তারা এটার বাজারজাত করতেছে। কোনো ড্রেস কোড নেই, কোনো নিরাপত্তা ছাড়াই ব্লু ড্রিঙ্কস এগুলো করে আসছিল। কোনো পরিমাপের যন্ত্র না থাকার পরেও কোম্পানিটা বাজারজাত করতেছিল, মোড়কজাত করতেছিল। আর সে আইনে ওজন ও বাজারজাত করার মানদণ্ড আইনে তাকে 30,000 টাকা জরিমানা করা হয়েছে। ম্যাজিস্ট্রেট সিনিয়র সহকারী অফিসার ফারহানা নাসরিন। বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে, তারা আবেগটাকে কাজে লাগিয়ে এরকম ধরনের কিছু কিছু সেলিব্রিটি আছে যারা এখন অবৈধ ব্যবসাতে লিপ্ত হয়ে যাচ্ছে, যারা এখন বাংলাদেশের আবেগকে কাজে লাগিয়ে, বাংলাদেশের মানুষের আবেগকে কাজে লাগিয়ে তারা এখন কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। যখন একটা কাজে ধরা খায় তখন তার সব কিছু ফাঁস হয়ে যায়। যেরকম রাফসান দ্য ছোট ভাইয়ের ঋণ খেলাফির কাহিনী যাইতে না যাইতেই তার কিন্তু এখন যে ব্লু কোম্পানির সব কিছু ফাঁস হয়ে গেছে। এখানে কিভাবে কোমল পানি তৈরি করে, এখানে কিভাবে বাজারজাত করে, এটার সনদ নাই, তারপরেও সে বাজারজাত করতেছে, সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছে। আসলে আমি অবাক হই, রাফসান দ্য ছোট ভাইয়ের মতো একজন মানুষ যদি এটার নিবন্ধন ছাড়াই বাজারজাত করে, এত বড় একটা কোম্পানি, যদিও কোম্পানিটা বেশি দিন হয় নাই, কিন্তু।